আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে প্রবাসীদের জন্য আরব দেশের আঞ্চলিক ভাষায় রেস্টুরেন্টে ব্যবহৃত 25টি ছোট ছোট বাক্য দেওয়া হলো। এই বাক্যগুলো রেস্টুরেন্টে বা খাবারের স্থানগুলোতে কার্যকর হতে পারে। সো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার কিছু মিষ্টি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা শাই হিলু। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, হিলু অর্থ মিষ্টি। আনা আবগা শাই হিলু, আমার কিছু মিষ্টি লাগবে। আমার মাংস লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা লাহাম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, লাহাম অর্থ মাংস। আনা আবগা লাহাম, আমার মাংস লাগবে। আমি মুরগি খেতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি আক্কেল দিজাজ। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, আক্কেল অর্থ খাওয়া, দিজাজ অর্থ মুরগি। আনা এবি আক্কেল দিজাজ, আমি মুরগি খেতে চাই। আমার এক্সট্রা সস লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা সস একথার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সস একথার অর্থ এক্সট্রা সস। আনা আবগা সস একতার, আমার এক্সট্রা সস লাগবে। আমার ভেজিটেরিয়ান খাবার দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল ভেজিটেরিয়ান। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, আক্কেল ভেজিটেরিয়ান অর্থ ভেজিটেরিয়ান খাবার। আনা আবগা আক্কেল ভেজিটেরিয়ান, আমার ভেজিটেরিয়ান খাবার লাগবে। এখানে কোনো স্যালাড আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা ফি সালাতা। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, সালাতা অর্থ স্যালাড। হেনা ফি সালাতা, এখানে কোনো স্যালাড আছে? আমার ঝাল খাবার দরকার। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল হার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, আক্কেল অর্থ খাবার, হার অর্থ ঝাল। আনা আবগা আক্কেল হার, আমার ঝাল খাবার দরকার। আমার পানি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে।
ঠান্ডা পানি লাগবে? এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা ময়া বারিদ। এখানে আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। আবগা ময়া বারিদ, ঠান্ডা পানি লাগবে? হ্যাঁ, ঠান্ডা পানি লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া আবগা ময়া বারিদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। আইওয়া আবগা ময়া বারিদ, হ্যাঁ ঠান্ডা পানি লাগবে। আপনার কি কিছু আরও চাই? এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা শাইতানি। এখানে আবগা অর্থ লাগবে বা চাই, সাই অর্থ কিছু, তানি অর্থ অন্য বা আরও। আবগা শাইতানি, আপনার কি কিছু আরও চাই? হ্যাঁ, আমি স্যুপ চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা আবগা শরবা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শরবা অর্থ স্যুপ। আইওয়া আনা আবগা শরবা, হ্যাঁ আমি স্যুপ চাই। আমি মিষ্টি চকলেট চাই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আবগা হিলু চকলেট। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, হিলু অর্থ মিষ্টি, চকলেট অর্থ চকলেট। আনা আবগা হিলু চকলেট, আমি মিষ্টি চকলেট চাই। আমি এক কাপ চা চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ফিনজান শাই। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শাই অর্থ চা, ফিনজান শাই অর্থ এক কাপ চা। আনা আবগা ফিনজান শাই, আমি এক কাপ চা চাই। আপনি কি লেবুর চা চান? এই বাক্যটির আরবি অর্থ হবে আন্তা আবগা শাই লিমন। এখানে আন্তা অর্থ আপনি, আবগা অর্থ চান, শাই অর্থ চা, লিমন অর্থ লেবুর। আন্তা আবগা শাই লিমন, আপনি কি লেবুর চা চান? হ্যাঁ, আমি লেবুর চা চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা আবগা শাই লিমন। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, শাই লিমন অর্থ লেবুর চা। আইওয়া আনা আবগা শাই লিমন, হ্যাঁ আমি লেবুর চা চাই। এখানে বসে খাবেন। এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা ইজলিশ আক্কেল। এখানে হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসা, আক্কেল অর্থ খাওয়া। হেনা ইজলিশ আক্কেল, এখানে বসে খাবেন? হ্যাঁ আমি এখানে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা আক্কেল হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, হেনা অর্থ এখানে। আইওয়া আনা আক্কেল হেনা, হ্যাঁ আমি এখানে খাবো।
এখানে ওয়াইফাই আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে হ্যানা ফি ওয়াইফাই। এখানে হ্যানা অর্থ এখানে, ফি অর্থ আছে, ওয়াইফাই অর্থ ওয়াইফাই। হ্যানা ফি ওয়াইফাই, এখানে ওয়াইফাই আছে। আমার ওয়াইফাই লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ওয়াইফাই। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আবগা ওয়াইফাই অর্থ ওয়াইফাই লাগবে। আনা আবগা ওয়াইফাই, আমার ওয়াইফাই লাগবে। আমি শুধু পানি চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা ময়া বাস। এখানে আবগা অর্থ চাই, ময়া অর্থ পানি, বাস অর্থ শুধু। আবগা ময়া বাস, আমি শুধু পানি চাই। তুমি কি ভাত খাবে এখন? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্দা আক্কেল রোজ আলহিন। এখানে ইন্দা অর্থ তুমি, আক্কেল অর্থ খাওয়া, রোজ অর্থ ভাত, আলহিন অর্থ এখন। ইন্দা আক্কেল রোজ আলহিন, তুমি কি ভাত খাবে এখন? হ্যাঁ, আমি ভাত খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা আক্কেল রোজ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আক্কেল রোজ অর্থ ভাত খাবো। আইওয়া আনা আক্কেল রোজ, হ্যাঁ আমি ভাত খাবো। এটা ঠান্ডা, গরম না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা বারিদ মাফিহার। এখানে হাদা অর্থ এটা, বারিদ অর্থ ঠান্ডা, মাফিহার অর্থ গরম না। হাদা বারিদ মাফিহার, এটা ঠান্ডা গরম না। আমার গরম খাবার লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল হার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল হার অর্থ গরম খাবার। আনা আবগা আক্কেল হার, আমার গরম খাবার লাগবে।